সকলের সামনে মিমি চক্রবর্তীকে চরম অপমান করে বসলেন শুভশ্রী গাঙ্গুলি হ্যাপি ওয়ার্স শুধু তাই নয় অপমানিত হয়ে এক পর্যায়ে স্টেজ থেকে নেমে যেতে হয়েছে মিমি চক্রবর্তীকে তবে এই ঘটনায় অভিনেতা জিত তাদের দুজনকে একত্রিত করার অনেক চেষ্টা করেছে কিন্তু তারপরেও এই দুজন অভিনেত্রী নিজেদের দ্বন্দ্বে একদম শক্তপোক্ত ছিল এজনও যেন মিমি যেখানে থাকবে শুভশ্রী সেখানে থাকা একেবারেই অসম্ভব ব্যাপার তো চলুন ভিউয়ার্স ঘটনা কোথা থেকে শুরু সম্প্রতি ফিল্ম ফেয়ার গ্ল্যামার এন্ড স্টাইল অ্যাওয়ার্ডের একটি অনুষ্ঠানে হাজির হয়েছিল শুভশ্রী গাঙ্গুলী মিমি চক্রবর্তী নুসরাত জাহান সহ আরো অনেক তারকা অনুষ্ঠানের এক পর্যায়ে সকলে একসাথে স্টেজে উঠে ডান্স করছিল সে সময় গানের তালে তালে নাচ করার সময় নাচের হুক স্টেপ নেওয়ার ঠিক আগ মুহূর্তে মিমি চক্রবর্তী ওখানে উপস্থিত অভিনেতা জিৎকে ডাকতে শুরু করে মিমি চক্রবর্তী জিতের সাথে এবং সকলকে নিয়ে একসাথে সেখানে ডান্স করতে চেয়েছিল কিন্তু পেছনে যে শুভশ্রী গাঙ্গুলি ছিল সেদিকে তার কোনো খেয়ালই ছিল না এমনকি সে পাত্তাও দেয়নি বিষয়টি কিন্তু অভিনেতা জিৎ এ সময় মিমি চক্রবর্তীর হাত ছেড়ে দিয়ে পেছন থেকে বারবার শুভশ্রীকে ডাকতে শুরু করে আর এই বিষয়টা মিমি চক্রবর্তীর একদমই পছন্দ হয় না তাই তো চট করেই সে সেখান থেকে পেছনে চলে আসে এক পর্যায়ে সে খেয়াল সেই গানের লিপ্তেছে শুভশ্রী গাঙ্গুলী এটা দেখে তো সে যেন আরো বেশি চোটে গেল এবং স্টেজ থেকেই নেমে যেতে বাধ্য হলো এ মিমি চক্রবর্তীর জন্য এক চরম অপমান এবং এই ঘটনার দ্বারা অন্তত এটা স্পষ্ট যে এখনো পর্যন্ত শুভশ্রী গাঙ্গুলি এবং মিমি চক্রবর্তীর মধ্যে সম্পর্ক একদমই ঠিক হয়নি যতক্ষণ পর্যন্ত মিমি চক্রবর্তী ওই স্টেজের মাঝ বরাবর লিপতে ছিল ততক্ষণ পর্যন্ত শুভশ্রী গাঙ্গুলির পেছনে দাঁড়িয়ে ছিল যখনই মিমি সরে গেলো তখনই সে মাঝে এসে লিপ দেওয়া শুরু করলো